চান্দগাঁও থানা এলাকায় অটোরিকশা চালক কর্তৃক পুলিশের সাথে সংঘর্ষের ঘটনায় পাঁচজন পুলিশ সদস্য আহত হয়। উক্ত ঘটনায় মামলা রুজু হওয়ার পর ঘটনাস্থলের সিসি ফুটেজ ভিডিও দেখে সরাসরি এজাহার নামীয় ৩১ জন আসামিকে চান্দগাঁও থানা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ যাবৎকাল কোনো মামলার এজাহারভুক্ত সর্বোচ্চ সংখ্যক আসামি গ্রেপ্তার হয়েছে। আসামিরা সরাসরি ঘটনার সহিত জড়িত ছিল। সিসি ফুটেজের ভিত্তিতে তাদেরকে রাতভর অভিযান পরিচালনা করিয়া চান্দগাঁও থানা এলাকার বিভিন্ন স্থান হইতে গ্রেপ্তার করা হয়। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে।